ইউটিউবে ভিউজ গেইন করার অন্যতম একটি সোর্স হচ্ছে ইউটিউবের হ্যাশট্যাগ পেজ। হ্যাশট্যাগ পেজ থেকে কিভাবে ভিউজ গেইন করবেন এবং কিভাবে আপনার ভিডিও ডেসক্রিপশনে হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার ওই হ্যাশট্যাগুলো থেকে বেশি পরিমাণ ভিউজ গেইন করতে পারবেন এবং আপনার চ্যানেলে সঠিকভাবে কিভাবে হ্যাশট্যাগ ইউজ করবেন তার বিস্তারিত নিয়ে বন্ধুরা আজকের এই ভিডিওটি। আপনি যদি একজন নতুন ইউটিউবার হন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি বলবো, ইউটিউবে browse feature, channel page, notification এবং সার্চ রেজাল্টের পাশাপাশি প্রপারভাবে আপনি যদি হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনার ওই ভিডিওতে অনেক বেশি পরিমাণ ভিউজ গেইন করতে পারবেন। নতুন ইউটিউবাররা সঠিকভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে না পারার কারণে হ্যাশট্যাগ পেজ থেকে এক্সট্রা ভিউজ গেইন করতে পারে না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে অ্যাকুরেটলিভাবে আপনার ভিডিও ডেসক্রিপশনে হ্যাশট্যাগ ব্যবহার করে আপনার ভিডিওটিতে হ্যাশট্যাগ পেজ থেকেও ভিউজ গেইন করতে পারবেন। সো বন্ধুরা, আপনার ভিডিও ডেসক্রিপশনে এভাবে হ্যাশট্যাগুলো বসাবেন যাতে হ্যাশট্যাগুলো ক্লিকেবল হিসেবে ভিউয়ারদের চোখে পড়ে। একটি ভিডিওতে সঠিকভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারলে ওই হ্যাশট্যাগটি যদি কেউ ইউটিউবে সার্চ করলে আপনার ভিডিওটি টপ র্যাঙ্কে চলে আসবে। তো হ্যাশট্যাগ ডেসক্রিপশনে কিভাবে বসালে ওই হ্যাশট্যাগ পেজ থেকে ভিউজ গেইন করতে পারবেন তার জন্য প্রথমে আপনার ভিডিওর জন্য টার্গেট করা কিওয়ার্ডটির উপর মনোযোগ দিতে হবে। ভিডিওটিতে প্রপারলি যদি হ্যাশট্যাগ না বসালে ওই হ্যাশট্যাগুলো থেকে কোনো প্রকার ভিউজ গেইন আপনি করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে প্রপারভাবে আপনার ভিডিও ডেসক্রিপশনে হ্যাশট্যাগটি বসাতে হবে। সো হ্যাশট্যাগ পেজ থেকে ভিউজ গেইন করার জন্য সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার ভিডিওর জন্য টার্গেট করা কিওয়ার্ডটি দিয়ে কিন্তু হ্যাশট্যাগুলো আপনাকে জেনারেট করতে হবে। হ্যাশট্যাগুলো আপনি কিভাবে জেনারেট করবেন? এক্সাম্পল স্বরূপ আপনার ভিডিওর জন্য সিলেক্ট করা কিওয়ার্ডটি যদি হয় how to increase views on YouTube, so আপনাকে এই কিওয়ার্ডটির উপর ফ্রেন্ডলি করে কিন্তু আপনাকে 3 থেকে 5টি হ্যাশট্যাগ জেনারেট করতে হবে। এই কিওয়ার্ডটির প্রথম হ্যাশট্যাগটি হবে ইনক্রিজ ভিউজ, দ্বিতীয় হ্যাশট্যাগটি হবে অনলি ভিউজ, তৃতীয় হ্যাশট্যাগটি হবে ভিউজ অন ইউটিউব। চতুর্থ নম্বরের হ্যাশট্যাগটি অবশ্যই আপনি আপনার টার্গেট কিওয়ার্ডটি যতটুকুই আছে অতটুকুই কিন্তু আপনি আন্ডারস্কোর দিয়ে দিয়ে আপনি পুরোটাই একদম লাস্টে বসে দিবেন। সো এটি যদি আমি পুরোটাই লিখতে যাই তাহলে হবে how to increase views on YouTube. এবং ফিফথে এসে অবশ্যই আপনার চ্যানেলের হ্যাশট্যাগটি আপনি প্রতিটি ভিডিওতে ইউজ করবেন। সো আমি যদি আমার এই হ্যাশট্যাগগুলো এখন এই 5টি হ্যাশট্যাগ যদি আমার ভিডিওর জন্য আমি ইউজ করতে চাই এই কিওয়ার্ডটি দিয়ে আমি যে ভিডিওটি তৈরি করবো ওই ভিডিওতে কিন্তু আমি এই 5টি হ্যাশট্যাগই আমি বসাবো। হ্যাশট্যাগুলো বসাতে হলে অবশ্যই আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে একদম লাস্টে গিয়ে পেস্ট করে দেবেন। তো বন্ধুরা, এর আগে আমি যে ভিডিওটি পাবলিশ করেছি ওই ভিডিওতে আমি যে হ্যাশট্যাগুলো ব্যবহার করেছি ওইখান থেকে আমি একটি হ্যাশট্যাগ আপনাদেরকে কপি করে আপনাদের ইউটিউবে গিয়ে সার্চ করে দেখাচ্ছি আমার ওই হ্যাশট্যাগটির অধীনে আমার ভিডিওটি র্যাঙ্কে আছে কিনা। সো দেখেন, আমার এই হ্যাশট্যাগটি সার্চ করার সাথে সাথে কিন্তু আমার ভিডিওটি কিন্তু 2 নম্বরে র্যাঙ্কে শো করতেছে। সো আপনার যদি প্রপারভাবে হ্যাশট্যাগুলো ইউজ করেন তাহলে আপনার ভিডিওটি অবশ্যই ওই হ্যাশট্যাগের অধীনে টপে শো করবে। বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে আপনাদের জন্য একটি সিক্রেট টিপস। টিপসটি হলো আপনি কিওয়ার্ড ফ্রেন্ডলি হ্যাশট্যাগ ব্যবহারের পাশাপাশি আপনার চ্যানেলের পুরো নামটি দিয়ে একটি হ্যাশট্যাগ জেনারেট করে আপনার প্রতিটি ভিডিওতে আপনি ওই হ্যাশট্যাগটি ব্যবহার করবেন। তাতে করে আপনার চ্যানেলের নামটি অর্থাৎ আপনার চ্যানেলের নামের হ্যাশট্যাগটি ইউটিউব অ্যালগরিদমে একটা একটা ভিডিও ওই হ্যাশট্যাগের অধীনে জমা হয়ে যাবে। সো আপনার চ্যানেলে আপনি যতটাই ভিডিও আপলোড করেন ততটা ভিডিওতে কিন্তু অবশ্যই আপনার চ্যানেলের হ্যাশট্যাগটি আপনি প্রতিটি ভিডিওতে ইউজ করবেন। তাহলে দেখবেন ইউটিউব অ্যালগরিদমে আপনার চ্যানেলের হ্যাশট্যাগটি অধীনে আপনার ভিডিওগুলো যুক্ত হয়ে যাচ্ছে। যদি কেউ আপনার চ্যানেলের হ্যাশট্যাগটি লিখে ইউটিউবে সার্চ করে তাহলে আপনার চ্যানেলে থাকা সবগুলো ভিডিও কিন্তু ওই হ্যাশট্যাগের অধীনে শো করবে। সো বন্ধুরা, আজকে পর্যন্ত ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি আশা করছি এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।